Bangladesh premier league BPL দু হাজার পঁচিশ অর্থাৎ এগারোতম আসর হবে অন্যবারের থেকে আলাদা। এবার নতুন এক অভিজ্ঞতা পাবেন বিপিএল দেখতে আসা দর্শকেরা। মাঠে নতুন নতুন প্রযুক্তির ছোঁয়া লাগবে এবার বিপিএলে। নতুন প্রযুক্তির মধ্যে মাঠে দেখা যাবে উন্নত মানের স্পাইডার ক্যামেরা, বাগি ক্যামেরা। রিভিউর জন্য দেখা যাবে হক আই আধুনিক ডিআরএস প্রযুক্তি। ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে আর কাটতে হবে না বিপিএল এর ম্যাচ টিকিট, কিংবা কালোবাজারিদের খপ্পরে পড়ে চড়া মূল্য দিতে হবে না। ঘরে বসে অনলাইনেই পাওয়া যাবে বিপিএল এর ম্যাচ টিকিট। আম্পায়ারদের মধ্যেও থাকবে পরিবর্তন। দেশি আম্পায়ারদের সাথে আসবেন দুজন বিদেশি আম্পায়ার। ধারাভাষ্যকার কক্ষে এবার পরিবর্তন দেখা যাবে। দেশি ধারাভাষ্যকারদের সাথে দু একজন বিদেশি জনপ্রিয় ধারাভাষ্যকারও আসবেন বিপিএলে। সবশেষে খেলা দেখার সময় ফ্রিতে পানি পান করতে পারবেন দর্শকেরা। এই সুবিধাগুলোর সাথেও আরও নানা নতুন সুবিধা দেখা যাবে দু হাজার পঁচিশ বিপিএলে। আগামী ত্রিশ ডিসেম্বর থেকে মাঠে গড়াবে বিপিএল এর এগারোতম আসর। বিপিএল এর সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।